আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন তিনটা বিষয় নিয়ে আলোচনা করব যে তিনটা বিষয় কখনো বলা উচিত নয়। আপনি যদি এই তিনটা জিনিস ভুলে যান তাহলে আপনাকে অবশ্যই পরকালে ক্ষতির সম্মুখীন হতে হবে। আল্লাহর একজন ওলি উনি বলেছেন, কোনো বুদ্ধিমান ব্যক্তির জন্য তিনটি বিষয় কখনোই বলা উচিত নয়, না বলা চাই। নাম্বার এক, দুনিয়া উহার অবস্থা ও ধ্বংস হওয়া। প্রিয় দর্শক, এই দুনিয়া কেমন এবং উহার ফলাফল কি আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কেননা এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংসশীল, একদিন এই দুনিয়া থাকবে না। সুতরাং এই দুনিয়ার জন্য আপনাকে পরকাল বললে চলবে না। এই দুনিয়ার জন্য আপনাকে নামাজ রোজা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হুকুম হাকাম ত্যাগ করা চলবে না। আপনাকে অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে, কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার জন্য কি, এই দুনিয়ার জন্য আপনাকে পরকাল বলা উচিত নয়। এজন্য উনি বলেছেন, এক নম্বর হলো দুনিয়া উহার অবস্থার ধ্বংস হওয়া। দুনিয়া যে অবশ্যই ধ্বংস হবে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। সুতরাং এই দুনিয়া সম্পর্কে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। এই দুনিয়া ধ্বংসশীল, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, দুনিয়ার মধ্যে কোনো কিছু থাকবে না। এই যে ফেরাউন ছিল বা কারণ হামলা ছিল, আবু জাহেল ছিল, তারা এখন কোথায়? তাদের সম্পদ কোথায়? যে কারণে সম্পদের চাবির বোঝা বহন করতো অনেকগুলা উট, সেই কারণ আজকে কোথায়? এক নম্বর হলো দুনিয়া ধ্বংসশীল, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব ধ্বংসশীল। এজন্য দুনিয়া সম্পর্কে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে।
যে জিনিস ধ্বংস হয়ে যাগা ওই জিনিসের পিছনে দূরে লাভ কি বলেন? লাভ আছে?
নাম্বার দুই, মৃত্যু। এই মৃত্যুর কথা অবশ্যই আপনাকে স্মরণ করতে হবে। আপনি যদি বেপুরা হয়ে যান, মৃত্যুকে ভুলে যান, তাহলে চলবে না, কারণ অবশ্যই আপনাকে একদিন মরতে হবে। কোন সময় যে মৃত্যু আপনার সামনে এসে যায় সেটা কেউ বলতে পারবে না। এজন্য এই মৃত্যুর কথা স্মরণ করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে। আল্লাহ, আপনি যদি বেপুরা হয়ে মৃত্যুকে ভুলে দুনিয়াতে চলাফেরা করেন, আল্লাহর ইবাদতবন্দি না করেন, হঠাৎ করে যদি মৃত্যু এসে যায় তাহলে আপনি এই মৃত্যুকে ফিরিয়ে দিতে পারবেন না। এই জন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে। তিন নম্বর হলো যে সকল বিপদে মানুষের নিরাপত্তা নাই, যেমন কিয়ামতের দিবসের বিপদসমূহ, হাসরের ময়দানে যে সমস্ত বিপদ হবে ওই বিপদের মধ্যে আপনাকে কেউ নিরাপত্তা দিবে না। এজন্য আগ থেকেই আপনাকে সচেতন হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে নবীর তরিকায়, তাহলে কিয়ামতের দিনের এই বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন, মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক আর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতবন্দি করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।